আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর এই সকালবেলা আমাদের এই ছোট্ট পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যাব মালয়েশিয়ার একদম লাস্ট প্রান্তে তেরেঙ্গানুতে। আমরা যে জায়গায় আছি এটা মালয়েশিয়ার উত্তর প্রান্ত এবং আমরা যাব দক্ষিণ প্রান্তে, একদম শেষ প্রান্তে। আহ আমার এখান থেকে অনেক দূর, অনেকগুলো রাস্তা আছে, যেটা আমরা আজকে যে রাস্তা দিয়ে যাব এখান থেকে চারশো বাষট্টি কিলোমিটার। অনেক পাহাড়ি রাস্তা, অনেক নিরিবিলি রাস্তা, মাঝখানে নাকি হাতি ঘোড়া ভাল্লুক পাওয়া যায়। আমি জানি না, যদি সেটা পরে আরো আমার কাছে ভালো লাগবে, অ্যাডভেঞ্চার একটু বাড়বে। এই মুহূর্তে বাজে নয়টা, আমি আছি আমার দোকানের সামনে, এখান থেকে যাত্রা করব এবং এই ভিডিওতে আমাদের এই যাত্রা পথে সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি আছি আমার দোকানের সামনে, আর গাড়িতে আছে আমার মেয়ে আর ওয়াইফ। সাফওয়ানা, একটু হাই বলে দিবা। এই যে সাফওয়ানা আছে।
الله أكبر الله.
তেরেংগানু সিরিজের প্রথম পর্বে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব পেনাং থেকে কুয়ালাকাংসার গেরিক হয়ে তেরেংগানু যাওয়ার রাস্তা। আর সবার আগে আমরা গাড়ির ফুল ট্যাঙ্ক তেল ভরে নিলাম। এখন আমার গাড়ির মাইলেজ আছে ছয়শো একান্ন কিলোমিটার আর আটটা উনষাট বাজে। আমরা এখন এখান থেকে যাত্রা শুরু করব। আমি যেহেতু খরচের হিসাবটাও আপনাদের দিব, আমার এই ফুল ট্যাঙ্ক তেল ভরতে খরচ হয়েছিল ডিজেল ইউরো ফাইভ দুইশো বিশ রিঙ্গিটের তেলে আমার ফুল হয়েছিল। আমরা এখন বান্ডারবারো টোল দিয়ে পার হয়ে হাইওয়েতে চলে যাব এবং হাইওয়ে থেকে কুয়ালাকাংসার টোল দিয়ে বের হয়ে যাব। এখন আমরা কুয়ালাকাংসার টোল থেকে বের হয়ে গেলাম। আর এটাই ছিল এই সম্পূর্ণ রাস্তার একমাত্র হাইওয়ে, আর এর খরচ ছিল সাত রিঙ্গিট সত্তর পয়সা। এখন বাজে সময় এগারোটা। দুই ঘন্টা যাত্রা শেষে আমরা এখন প্রবেশ করেছি মালয়েশিয়ার পেরাকের সর্বশেষ থানা গেরিকে। এই গেরিকের রাস্তার দুই পাশে সবুজ শ্যামল পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। আর এই রাস্তায় জ্যাম নেই বললেই চলে। যদিও এটা হাইওয়ে না, তারপরেও এখানে গাড়ির গতি আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত করা যায়। যদিও এই ফাঁকা রাস্তায় ওভারটেকের সুযোগ আছে, তারপরেও আমরা তাড়াহুড়া করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আসলে জার্নিটাকে এনজয় করতে।
গেরিকের মূল শহরে পৌঁছানোর আগে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আমি জানি না এই গাছগুলোর মাথাগুলো কাটার কারণ কি, তবে খুবই সুন্দর ছিল। আর আমরা কিন্তু এখন প্রত্যন্ত গ্রাম দিয়ে যাচ্ছি। ইট পাথর আর যান্ত্রিক জীবনের বাইরে আপনি যখন এইসব গ্রামে আসবেন, এইখান থেকে ফেরত যেতে মন চাইবে না। এতটাই সুন্দর এবং গুছানো মালয়েশিয়ার এই গ্রামগুলো, চতুর্দিকে সবুজের সমারোহ। আজকের এই যাত্রার আমাদের প্রথম বিরতি হচ্ছে গেরিকের একটা কেএফসির সামনে। অনেকক্ষণ যাবৎ ড্রাইভ করতেছি, তাই আমাদের খিদাও লেগে গেছে। আর যেহেতু এইখানে হাইওয়ে নাই, তাই আমাদের এই এর পাশেই খাবারের খোঁজ করতে হবে, যেটা আমরা সবাই খেতে পারি এবং হালাল। তাই গেরিক থেকে হালকা নাস্তার পরে আমরা আবার রওনা দিলাম তেরেঙ্গানুর উদ্দেশ্যে। গেরিকের শহর পার হয়ে আমরা চলে আসছি এখন একদম নিরিবিলি রাস্তায়। আর এই নিরিবিলি রাস্তার কোনো এক জায়গায় হয়তো আমাদের সামনে পড়তেও পারে সেই কাঙ্ক্ষিত বন্য হাতি। যদিও এটা দেখে অনেকেই ভয় পায়, আমাদের হয়তো ভয় লাগতে পারে যদি সামনে পড়ে। তবে এই রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর। বড় বড় পাহাড়ের মাঝখানে এই লেকটা এত সুন্দর, যদি কেউ নিজের চোখে না দেখেন আসলে বিশ্বাস করাও কঠিন হবে। সবুজ পানি আর চতুর্দিকে সবুজ বড় বড় পাহাড়। আর এটা হচ্ছে কেলেন্তান এবং পেরাকের সীমান্ত। ব্রিজের ওই পাশে কেলেন্তান আর এই পাশে পেরাক। যদি কখনো সুযোগ পাই ইনশাআল্লাহ শুধু এই লেকটা পরিদর্শন করার জন্য আবারও আসব। আর এইখানে যে রিসোর্ট আছে তার নাম হচ্ছে রয়্যাল বেলুন রিসোর্ট। চার ঘন্টা পরে আমরা এখন একটা রেস্ট এন্ড রেহাতের, যদিও এটা হাইওয়ের মতো না, তারপরে মোটামুটি অনেক কিছুই আছে। এইখানে আসছি, তবে এখানে মোবাইলের নেটওয়ার্ক নাই। একটু ঘুরে ঘুরে দেখি পাহাড়ের উপরে, মনে হয় খুব সুন্দর হবে, তাই না বো? প্রচন্ড রোদ এখন। এই তৃতীয় অংশ এই জায়গাতে ভিউটা দেখেন কত সুন্দর।
এখানে যাত্রা পথে কি জানি আমাদের পাও আর আমাদের ড্রিঙ্কস তো অলরেডি আমরা নিয়ে আসছি অনেকগুলো, এগুলো আগে খাই তারপরে দেখি। ভাইজান বাংলাদেশি?
হ্যাঁ
আরে এনে বাংলাদেশি আছে,
ভাই, তাহলে আরো ভালো ভাই।
চেষ্টা করি দাও ভাই একটু আগান, একটু জুস নাই? আরে এই জুস ছিল। আমি তখন বাংলাদেশি গান শুনতেছি আপনার, তখন বলছি যে বাংলাদেশি আছে। দেশ বাড়ি কই?
সিরাজগঞ্জ,
ও আমাদের কাছাকাছি, আমরা নরসিংদী।
নরসিংদী, ঢাকা নরসিংদী
হ্যাঁ ঢাকা নরসিংদী। ভালো তো না?
আছি ভাই। এমনি থাকেন কোথায়?
আমরা থাকি পেনাংয়ে, তেরেংগানু এবারই প্রথম।
পেনাং তো আরো ভালো জায়গা,
যাক তেরেংগানু তো যাইনি কোনোদিন,
সামনেই।
যাইতে থাকি আল্লাহ ভরসা।
কেন এক ঘন্টার উপরেই লাগে।
ওপরে লাগবে। কাছে শুনলাম তেরেংগানু এখান থেকে মাত্র এক থেকে দেড় ঘন্টা লাগবে, তো ওই আশায় আমরা আবারও চললাম। কিন্তু মজার বিষয় হলো তেরেংগানুর সেন্ট্রালে পৌঁছাতে এখান থেকে আমাদের আরও প্রায় পাঁচ ঘন্টার উপরে লেগেছে। কারণ আমার মনে হয় ভাই জানতো না যে তেরেংগানু আসলে এখান থেকে কতটুকু দূরে। কেলেন্তানে রাস্তা যখন আমরা পার হচ্ছিলাম তখনই আমাদের চোখে পড়ে এই সুন্দর সুউচ্চ পাহাড়টা, যার নাম গুনুং রেং। আর এটা হচ্ছে কেলেন্তানের জেলি এলাকায়। এর ভেতরে বিশাল একটা গুহাও আছে। আমি পরবর্তী কোনো এক ভিডিওতে এই গুহা নিয়ে অন্য একটা ভিডিও আপলোড করব। এখন বাজে বেলা তিনটা, আর আমরা আছি কেলেন্তানের জেলি নামক একটা এলাকায়। এইখান থেকে তানামেরার দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, মাচাং ছাপ্পান্ন কিলোমিটার, কতাবারু একশো পাঁচ কিলোমিটার। আর আমরা যে জায়গায় যাচ্ছি মানে তেরেংগানু একশো আটানব্বই কিলোমিটার আরও। যাত্রাপথে মালয়েশিয়ার রাস্তার পাশে থাকা এই মিনুমগুলো কিনতে যেন ভুলবেন না, কারণ লং ড্রাইভে এটা আপনাকে অনেক ভালো সাপোর্ট দিবে। আর মজার ব্যাপার হচ্ছে এইখানের ভাষার উচ্চারণও কিন্তু আলাদা, আমার একটু বুঝতে কষ্ট হয়েছিল। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আমরা আবারও চললাম সামনের দিকে। এইখানে একটা ফলের দোকান অনেক বড়, অনেক কিছু আছে, দেখি।
এখন একটা রাস্তার পাশে ফলের দোকানে, এখানে ভাষাটা অনেক চেঞ্জ। Tadi sembilan panggil apa?
Sembilan.
আমরা সেম্বিলান বলি মানে বই খাতাতে, আর এখানে হচ্ছে সেমেলে।
Ya.
Kalau itu sepuluh sama juga.
Sepuluh juga. Sama sepuluh.
আমরা এখানে অনেক গল্প করতেছি, বলতেছে আমাদের নাকি মালয়েশিয়ানদের মতো দেখা যায়।
Hmm.
Betul ya nampak macam Malaysia?
Ya, macam Melayu.
এই যে
Ada pun sama lah.
আলহামদুলিল্লাহ আমাদের নাকি মালয়েশিয়ানদের মতো দেখা যায়। অনেক গল্প করতেছে, মজার মানুষ এরা। এখানে এই যে কাকার সাথে জিজ্ঞেস, ওকে কা thank you জানো। এখন আমরা আছি মালয়েশিয়ার তানা মেরাতে। এই তানা মেরার বাংলা অর্থ যদি আমি বলি, তানা হচ্ছে মাটি আর মেরা হচ্ছে লাল, মানে লাল মাটির এরিয়া। যদিও আমার চোখে এখনো পর্যন্ত লাল মাটি পড়ে নাই, দেখি সামনে পড়ে নাকি। আর দেখতে দেখতেই আমরা চলে আসলাম মাচাংয়ে। এই মাচাং ক্রস করার পরে এই প্রথম সাত ঘন্টা পরে আমরা রাস্তার ডানে বা বামে যাওয়ার জন্য নির্দেশনা পেলাম, কারণ আমরা বিগত সাত ঘন্টা যাবৎ ড্রাইভ করতেছি একদমই স্ট্রেট, কোনো ডান বাম নেই। তো এইখান থেকে ডানে তেরেংগানু আর বামে পাসিরপুতে কতাবারু, আমরা চলে যাব ডান দিকে। আমরা যাত্রার নয় ঘন্টা পরে এখন চলে আসলাম তেরেঙ্গানুর প্রবেশ পথে। যদিও তেরেঙ্গানুর মূল শহর এখান থেকে আরও অনেক দূর, আর এখানে আসলেই আপনাদের চোখে পড়বে তেরেঙ্গানুর দর্শনীয় অনেক সুন্দর সুন্দর মসজিদগুলো। আমরা এই তেরেঙ্গানুতে প্রবেশের মাঝখানে এই যে ইতো প্রত্যেক জায়গাতে আছে, এটা হয়তো এখানে ঐতিহ্যবাহী খাবার। দেখি এই জিনিসটা আসলে কি। আমরা তেরেঙ্গানুতে প্রবেশের অনেক আগে থেকে দেখতেছি ইতোক ইতোক, এই জিনিসটা আসলে কি আমি জানি না। আহ
Ada biasa kata ni.
এখানে দুইটা ফ্লেভার আছে, একটা নর্মাল আর একটা টমিয়াম। আমি দুইটাই নেই, তারপরে দেখাবো এটার ভেতরে কি। এটা আল্লাহ, এবার দেখাই। হ্যাঁ, এটা কি? শামুক। আল্লাহ, ঐতিহ্যবাহী খাবার। আল্লাহ, হ্যাঁ আল্লাহ, এই যে আমার মেয়ে খাবে, ওর নাকি ফেভারিট, কি বলে শামুক খাবা? হ্যাঁ কি কয়?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ দশ ঘন্টা জার্নির পরে আমরা চলে আসলাম তেরেঙ্গানুর মূল শহরে, যেখানে আমাদের হোটেল একদমই কাছে। আর আমাদের হোটেলের নাম ছিল হোটেল গ্র্যান্ড কন্টিনেন্টাল। আর এই পর্যন্ত আসতে আমাদের তেল খরচ হয়েছে একশো দশ রিঙ্গিটের মতো, সেই সাথে টোল ছিল সাত রিঙ্গিট, সো আনুমানিক একশো বিশ রিঙ্গিটের মতো। যাই হোক, এই পর্বে আমরা এই পর্যন্তই শেষ করব। পরবর্তী পর্বে তেরেঙ্গানুর অন্যান্য জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।